আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসি, একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আপনাদেরকে অফার দেবো, মাথা নষ্ট হয়ে যাবে। এক একটা শাড়ির দাম আছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার gorgeous ইন্ডিয়ান party sari, blouse piece সহ। তো এখানে কিন্তু ডিজাইন আছে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা বাসায় বসে অর্ডার করলে শাড়িগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা দোকানে এসেও কিনতে পারেন বা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র, প্রাইসটা পরে বলি, আগে শাড়িগুলো দেখেন, আগে শাড়িগুলো দেখেন, শাড়িগুলো দেখাও, খুলে প্রত্যেকটা খুলে দেখাও। অনেক আপুরা বলে যে ভাই শাড়ি খুলে দেখান না, আসলে কিছুই বুঝতে পারি না, তো এই জন্য কষ্ট হইলেও খুলে দেখাও যাতে আপনারা বুঝতে পারে, আপনারা সম্পূর্ণ বুঝতে পারে। একটু খুলে দেখাও, হ্যাঁ একটু খুলে দেখাও। দেখেন শাড়িগুলো দেখেন, দেখেন পুরো শাড়িটা কিন্তু কাজ করা গর্জিয়াস, পুরো শাড়ি কিন্তু কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন এই যে আঁচল বডি পুরো কুচির কাজটা কিন্তু থাকবে এরকম, দেখেন অনেক সুন্দর। কাপড়টা কিন্তু হবে আপনার ক্রেপ সিল্কের ভিতরে, কাপড়টা কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে গর্জিয়াস শাড়ি। ব্লাউজ দেখাই দেন তো, ব্লাউজটা কিন্তু হবে গর্জিয়াস। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন একদম ইনটেক টাটকা শাড়ি। এই শাড়িগুলো প্রাইসটা পরে বলতেছে, আগে শাড়িগুলো দেখেন চাপাও। তো এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালারে খুলে দেখাবো, যে যেটা নেবেন জিতবেন, কারণ এমন দামে দিব আজকে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটা হবে পিচ কালার, এটা হবে পিচ কালার, আঁচল বডি থাকবে এরকম কাজ করা গর্জিয়াস, কট সুতা দিয়ে কাজ করা এবং স্টোনে কাজ করা, অল ওভার কাজ করা গর্জিয়াস। এটা কিন্তু কুচির সাইড, এটা কুচির কাজটা হবে, এটা আঁচল বডি হবে। হ্যাঁ চাপাও। তো এই ডিজাইনের কালার আছে পাঁচটা কালার, দুইটা কালার খুলছে, আরও তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি। পাঁচটা কালার খুলে খুলে দেখাবো। ভিডিওটা যত বড়ই হোক আপনারা একটু টানবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু আমি শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, এই জন্য শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আর কিছু না। আর আর শাড়ি যদি খুলে না দেখাই, অনেক আপুরা অনেক ভাইয়ারা একটা কথাই বলে যে ভাই শাড়ি খুলে দেখান, খুলে দেখেন কিছুই বুঝতে পারছি না, বুঝতে পারছি না, খুলে দেখেন, একটু নিচে করো। দেখেন শাড়ি দেখেন কত গর্জিয়াস আঁচল বডি, আর কুচির কাঁসা কিন্তু এরকম দেখেন অল ওভার সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, গর্জিয়াস কট সুতার কাজ করা। এটা এটা চাপাও। দেখেন প্রত্যেকটা ইনটেক শাড়ি, প্রত্যেকটা ইনটেক শাড়ি একদম নতুন শাড়িগুলো। এটা কিন্তু জিমিচু সরি ক্রেপ সিল্কের ভিতরে, ক্রেপ সিল্কের ভিতরে শাড়ি দেখেন, এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর। আঁচল বডির কাজ থাকবে এরকম, আর কুচির কাজ থাকবে এরকম। দেখেন কত সুন্দর অল বডি কাজ করা ইন্ডিয়ান শাড়ি, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এটা হবে অলিভ কালার, হালকা অলিভ কালার, দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, একদম ইন্ডিয়ান, প্রত্যেকটা ইন্ডিয়ান পার্টি শাড়ি, কুচির কাজটা হবে এরকম।
চাপাও, এই ডিজাইন চাপাও। তো ফ্রেন্ডস এই ডিজাইনের কালার শেষ। এখন আপনাদেরকে এটা দেখো, হ্যাঁ এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এইটারও কিন্তু পাঁচটা কালার, এইটারও পাঁচটা কালার। আপনারা দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, একটু ভিডিওটা মানে টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ টানলে কিন্তু আপনারা আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না, অনেক শাড়ির কালার চলে যাবে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই চমৎকার নতুন ডিজাইন। এটাও কিন্তু আপনার একেবারে মানে একেবারে স্টোনের কাজ করা এবং ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা। আর এটা কিন্তু কাপড়টা কিন্তু একেবারে সফট যে সিলটা আছে ওই সিল্কের ভিতরে কাজ করা, গর্জিয়াস। একটু একটু উঠাও উঠাও উঠাও, এই একটু ভাষা, হ্যাঁ এই দেখো, এটা আঁচল বডি হবে এরকম কাজ হবে। আর কুচির কাজ, কুচির কাজ থাকবে এরকম। দেখেন কুচির কাজ কিন্তু থাকবে অনেক সুন্দর, একেবারে পিওর মাখন সিল্কের ভিতরে একেবারে সফট শাড়ি। দেখেন এগুলো গর্জিয়াস পার্টি শাড়ি ইন্ডিয়ান, এগুলো কিন্তু ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি শাড়ি। আর এই কাজগুলোতে কিন্তু দেখেন মাল্টি মিনা করা আছে, অনেক সুন্দর মিনা করা কাজ আছে। একেবারে কাপড়টা এত নরম, এত সফট কাপড়। তো এই শাড়ি আপনাদের কাছকে অনেক কম দামে দিব, এই শাড়িগুলো অনেক কম দামে দেবো। দেখেন এটা হলো আঁচল বডির কাজ থাকবে এরকম, আর কুচির কাজ থাকবে এরকম। দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক নিখুঁত শাড়িগুলো দেখেন। তো যারাই নেবেন আজকে এই শাড়িগুলো জিতবেন, কারণ আজকে এই শাড়িগুলো এমন দামে দিব, কারণ এই দামে আমি কখনো এই শাড়ি বিক্রি করি নাই। তো আজকে আপনাদের মানে আপনাদেরকে আমি দিয়ে দিব, অনেক কম দামে দিব। দেখেন এই দেখেন আরেকটা কালার কত সুন্দর, এটা এটাও মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি। তো প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন, আমি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমি দামটা বলে দিব। এটা হবে পেস্ট কালার ফ্রেন্ডস, এটা এটা হবে পেস্ট কালার, মাল্টিমিনা কাজ, খুবই সুন্দর আঁচল বডির কাজ থাকবে এরকম, আর কুচির কাজ থাকবে এরকম। দেখেন অনেক সুন্দর শাড়ি। প্রাইসটা বলে দিব, আপনারা ভিডিওটা দেখেন। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা এখন আমাদের পেজে ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে যাবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে যাবেন, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাই শেষ ডিজাইন। এটারও কিন্তু পাঁচটা কালার, মানে যে করা মানে শাড়ি দেখাইছি দেখাইছি তিনটা ডিজাইন, তিনটা শাড়ির কিন্তু পাঁচটা পাঁচটা করে কালার। তো প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দামটা বলে দেবো। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই শাড়িগুলো সর্বনিম্ন প্রাইস কিন্তু সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা সবাই বিক্রি করে। দেখেন এটা হবে কুচির কাজ হবে এরকম, আর আঁচলের কাজ থাকবে এরকম। দেখেন এটা কিন্তু হালকা অলিভ কালার। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার। সারা বাংলাদেশ, সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না। দেখেন চার থেকে সাড়ে চার হাজার টাকা দামের পার্টি শাড়ি, ইন্ডিয়ান গর্জিয়াস শাড়িগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি।
তো যারা কিনবেন আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, দেরি করবেন না, কারণ এই শাড়ি দেরি করলে মিস করবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই যারা ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কারণ শেয়ার করলে আপনাদের লাভ হবে, লস হবে না। কারণ আমাদের এই Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আপনারা ভিডিওগুলো শেয়ার করলে আপনাদের যত আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে এবং সবাই আমাদের দোকানটা চিনবে যে এই Morriom Sharee Ghar-এ এত কম দামে শাড়ি বিক্রি করে এবং হোলসেল দামে শাড়ি পাওয়া যায়। দেখেন এক পিস নিলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন শাড়ি। দেখেন এটা আরেকটা colour, paste colour, same price থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। একদম টাটকা শাড়ি দেখেন, মানে খুলতাছি, মানে খুলে খুলে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি। এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস পার্টি শাড়ি। এটাও কিন্তু একেবারে সফট, একদম সিল্কের ভিতরে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস যদি ভালো লাগে আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।